আন্তর্জাতিক মুদ্রা তহবিল IMF এর শর্ত মেনে মূলধনী লাভের ওপর কর আরোপ করা হলে নতুনভাবে পুঁজিবাজারে তৈরি হবে অস্থিরতা। বিনিয়োগকারী ধরে রাখাই কঠিন হবে। তাই সংকটের মধ্যে এ ধরনের সিদ্ধান্ত না নেয়ার দাবি বিনিয়োগকারীদের। পুঁজিবাজার যেখানে দাঁড়াতেই পারছে না, সেখানে গেইন ট্যাক্স আরোপের চিন্তা অবান্তর, এমনটাই অভিমত অর্থনীতিবিদদের।
কেএসআরএম, শেকড় থেকে শিখরে।
গেল কয়েক মাস ধরে অস্থিরতা চলছে পুঁজিবাজারে। নানা উদ্যোগের পরও তা কাটিয়ে ওঠা সম্ভব হচ্ছে না। এরই মধ্যে আলোচনায় এসেছে IMF এর দেয়া ঋণের শর্ত পূরণে পুঁজিবাজারে ব্যক্তি বিনিয়োগকারীদের মূলধনী লাভের উপর কর আরোপ করতে চায় এনবিআর, যা বিনিয়োগকারীদের মনে নতুন শঙ্কা তৈরি করেছে। তারা বলছেন, নতুন কর আরোপ হবে মরার উপর খড়ার ঘা।
ক্যাপিটাল গেইনের উপর যদি আবার ট্যাক্স বসানো হয় তাহলে মরার উপর খরার গা, এবং এমনিতেই তো বিনিয়োগকারী আসে না। ক্যাপিটাল গেইনের উপর যদি ট্যাক্স বসানো হয় তাহলে কোন বিনিয়োগকারী আর থাকবে না।
এইখানে উচিত সব কিছু মাফ করে দেওয়া, যদি বাঁচাইতো এই মার্কেটকে।
মার্কেটের অবস্থা পরিস্থিতি অত্যন্ত খারাপ। আপনি যদি এখানে আবার এই জিনিসটাই করতে চান, ইমপ্লিমেন্ট করেন, ট্যাক্সের বিষয়টা যদি আনেন, মার্কেটটাকে থাকবে।
সংশ্লিষ্টরা বলছেন, এমনিতেই বিনিয়োগকারীরা কয়েক ধাপে কর পরিশোধ করে। নতুন করে Capital Gain Tax আরোপ করা হলে আরও নেতিবাচক প্রভাব পড়বে পুঁজিবাজারে।
ট্যাক্স কিন্তু বিভিন্নভাবে আমাদের স্টক মার্কেটের নানান পর্যায়ে কিন্তু ট্যাক্স নেওয়া হয়, দ্বৈত না তিনবারও ট্যাক্স নেওয়া হচ্ছে। সর্বোপরি শেয়ার কেনা বেচা করার জন্য আমরা প্রতি মুহূর্তে কিন্তু এখানে ট্যাক্স দিচ্ছি। আমরা একজন বিনিয়োগকারী কয়েক ধাপে ট্যাক্স দিই। আবার যদি ক্যাপিটাল গেইনের উপর আমাকে ট্যাক্স দিতে হয়, তাহলে এটা বাজারের জন্য আসলে হবে কি, লোকজন তখন এখান থেকে হতাশ হবে, নিরাশ হবে, এখান থেকে চলে যাবে।
এমনি আমরা অনেক দিন যাবত একটা অস্থির অবস্থার মধ্যে আছি, সেখানে যদি আবার নতুন করে ক্যাপিটাল গেইনের উপরে ট্যাক্সটা আসে তো সেটা কিন্তু আরেকটা নতুন অস্থিরতা তৈরি করবে। 2015 সালে কিন্তু স্পেশাল গ্যাজেট নোটিফিকেশনের মাধ্যমে এইটা ক্যাপিটাল গেইনটাকে অব্যাহতি দেওয়া হয়েছিল। তো এখন নতুন করে আসলে এই অস্থির বাজারে সেটা নেতিবাচক প্রভাব পড়ার সম্ভাবনা বেশি।
বিশ্লেষকরা বলছেন, ব্যক্তি বিনিয়োগকারীদের মূলধনী লাভের উপর কর আরোপের অবস্থায় নেই পুঁজিবাজার। যেখানে বাজার স্বাভাবিকভাবে চলতে পারছে না, সেখানে নতুন প্রতিবন্ধকতা তৈরি করা ঠিক হবে না। IMF এর এ ধরনের শর্তেরও সমালোচনা করেন অর্থনীতিবিদরা।
IMF এর কন্ডিশন অনুযায়ী তো দেশ চালানো উচিত না। economy গেইন ট্যাক্স অন্য দেশে আছে, এটা IMF তাদের বই পুস্তকে আছে, এগুলো সে অনুযায়ী কথা বলে। এদেশে গেইন ট্যাক্স তারা গেইন লসের ট্যাক্স কে দিবে? মার্কেটে আমাদের জিডিপির তুলনা কত? 15%-এর নিচে মার্কেট ক্যাপিটালাইজেশন। IMF যেগুলোতে বলতেছে যেখানে গেইন ট্যাক্স আছে সেখানে জিডিপির তুলনায় এগুলো হচ্ছে 70, 80, 100%-এর উপর।
ব্যক্তি বিনিয়োগকারীদের মূলধনী লাভের উপর কর আরোপের বিপক্ষে নিয়ন্ত্রক সংস্থা বিএসইসিও। Alamgir Hossain, Jamuna news, Dhaka.